বসেন সবাই, এই সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, শান্ত হন সবাই, এই শান্ত হন সবাই, বসেন। মসজিদের আদব রক্ষা করেন, দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন, সবাই বসেন ভাই, বসেন, বসেন ভাই, বসেন, দুরূদ শরীফ পড়েন। আমরা সবাই বসে যাই, শান্ত হই। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, আমরা সবাই শান্তি শৃঙ্খলার সাথে বসে যাই, আমরা সবাই শান্তি শৃঙ্খলার সাথে বসে যাই। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর আল্লাহর ওয়াস্তে আমরা সবাই বসে যাই। আলহামদুলিল্লাহ। ভাই আমরা সবাই বসে যাই, ভাই আমরা সবাই বসে যাই, ভাই বসে যাই সবাই। হ্যাঁ ভাই বসেন, বসেন সবাই বসেন, বসেন ভাই বসেন। হ্যাঁ আল্লাহর ঘর মসজিদে এরকম কিছু করেন না ভাই, ভাই এখানে হট্টগোল করবেন না, আপনারা বসেন, বসেন আপনারা ভাই, বসেন ভাই, বসেন আপনারা ভাই, ভাই আমরা বসি ভাই, ভাই শান্ত হন আপনারা, বসেন ভাই, হট্টগোল করেন না ভাই, আপনারা সবাই শান্ত হয়ে বসেন, শান্ত হন আপনারা সবাই, শান্ত হন ভাই, মসজিদের আদব রক্ষা করেন।
মসজিদের সম্মান রক্ষা করি আমরা। কিছু ভাইরা আমার কাছে গিয়ে জুমার নামাজের আগে আমাকে মেসেজ দিছে, আমাদের অফিস থেকে, ভাই আমরা বসি, ভাই ভাই আমরা বসি, ভাই আমরা সবাই বসে যাই, শান্ত হই, সবাই বসেন ভাই, সবাই বসেন ভাই, সবাই বসেন, বসেন ভাই, সবাই বসেন, এ ভাই বসেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বন্দিগির জন্য সৃষ্টি করছেন।